গুড মর্নিং সকলকে, সকলকে আমার চ্যানেলে আবার নতুন করে অনেক অনেক welcome. আজকেও সকালবেলা দিনটা স্টার্ট হয়েছে, বাট এখন বাজছে প্রায় 9:30 10টা। এতক্ষণে আমাদের অনেক কিছু হয়ে গেছে, আমার বেটুর খেলা হয়ে গেছে, উঠে খাওয়া হয়ে গেছে, আমাদের চা খাওয়া হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। এখন বাবা আর বাবু দুজনে গেছে বাজারে। তো বাবা আর বাবু দুজনে গেছে বাজারে, বাবু যাবে হচ্ছে গাড়ি ধুতে, আর বাবা বাজার করে নিয়ে আসবে। তো যাই হোক, আজকে সানডে, আজকে বাবু বাড়িতেই আছে, অফিস যাচ্ছে না। তো আজকে অনেকগুলো কাজ আছে। সেটা হচ্ছে আমি আমার ডক্টরের কাছে যাব, ওকে ওর ডক্টরের কাছে নিয়ে যাব, মানে বাবুকে আমাদের ওর ডক্টরের কাছে নিয়ে যেতে হবে, কারণ ওর 1.5 মাসের ভ্যাকসিন আছে কাছেই। তো 1.5 মাসের ভ্যাকসিনটা আমরা চাইছি পেনলেস ভ্যাকসিন যাতে দিতে পারি। তো সেই জন্য ডাক্তারের সাথে কনসাল্ট করবো যে কী করা যাবে কী না করা যাবে। আর আমার ডক্টরের কাছে যাব, তার কারণ হচ্ছে তোমরা ক্যামেরাতে বুঝতে পারবে কিনা জানি না, আমার এই মুখের এই যে এই পোর্শনটা, এই যে এখান থেকে পুরো এই যে এটা হালকা বুঝতে পারবে হয়তো, এই দেখো এই জায়গাটায় পুরো অ্যালার্জি হয়ে গেছে, ঠিক আছে, পুরোটাই অ্যালার্জি হয়ে গেছে।
এই যে
তো আমি আমার ডক্টরের সাথে কথা বললাম, বলার পরে আমার ডক্টর বললেন যে এটা ডেলিভারির পরে হয়, অনেক মায়েদেরই হয়। তো কারণ আমাদের যেহেতু প্রচুর ইঞ্জেকশন যায়, প্রচুর অ্যানেস্থেসিয়া দেওয়া হয়, পেনকিলার দেওয়া হয় ইঞ্জেকশন, তো সেই কারণে তার রিয়াকশানে এই জিনিসগুলো হয়। আমার তো অনেক কম হয়েছে, অনেক মায়েদের নাকি অনেক বেশি অ্যালার্জি হয়। তোমাদের যদি কারোর এরকম এক্সপিরিয়েন্স থেকে থাকে আমাকে জানিও। আমার এই পোর্শনটা হয়েছে, এই জায়গাটা শুধু মুখের, আর হাতে হয়েছে এই জায়গাটায় হাতের হয়েছে। তো যাই হোক, এইগুলো হয়েছে বলে আমি যাবো হচ্ছে ডক্টরের কাছে। কিছুই না, ওষুধ টষুধ কিচ্ছু না, জাস্ট একটা ক্রিম নিয়ে আসবো, যেহেতু মুখে, তো মুখটা পুরো ড্রাই হয়ে আছে, চিড়চিড়ে হয়ে আছে, তো সেই কারণে যাবো হচ্ছে একটা ক্রিম নিয়ে আসতে। আর হচ্ছে বাবু ডাক্তারের কাছে যাবো কেন সে তো বললামই। তো চলো দেখতে থাকো, আমরা বেরোবো। তার আগে তোমাদেরকে কয়েকটা জিনিস দেখাই। যেহেতু ঠান্ডা পড়ে গেছে, তো ওর পায়ের মোজা আছে এবং হাত মোজাও আমি আগেই কিনেছিলাম, বাট হাত মোজাগুলোতে না, হাত মোজা পা মোজার একটা সেট কিনেছিলাম, সেটাতে ওর হাত মোজার যে হাতের কাজটা, কবজির কাজটা যেটা থাকবে সেখানটা না গার্ডার দেওয়া আছে, যেটা পরালে ওকে পুরো লাল স্পট হয়ে যাচ্ছে, পুরো চিঁকে বসছে। তো সেই কারণে সেগুলো আমি পরাতে পারছি না। আর পরাতে পারছি না একটাই মোজা যেটা ওরকম রাবার দেওয়া নেই, সেটা আমি মোজাটা শুধু পরাতে পারি, হাত মোজা আমি পরাতে পারি না। আর ওর হাত পা এত বেশি ঠান্ডা হয়ে যায় যে কি বলবো। তো যাই হোক, তার জন্য আমি এই যে হাত মোজার সেট কিনেছি। যেহেতু ওর মোজা আছে, পায়ের মোজা আছে, তাই আমি শুধু হাত মোজার সেট কিনেছি। আমার হাত ধরে যাচ্ছে ক্যামেরা ধরতে গিয়ে, তো যে দেখাই তোমাদেরকে। এই যে এগুলো হাত মোজার সেট। এইখানে না এই জায়গাটায় আমি যেগুলো কিনেছি আগে, সেগুলোতে এই জায়গাটাতে গার্ডার ছিল, যেগুলো ওর হাতে পায়ে দাগ হয়ে যাচ্ছিলো, রক্ত জমে যাচ্ছিলো, তো সেই কারণে সেটা পরাইনি। এইগুলো নিয়েছি। এটা একদম নরম, এটা একটু ডিফেক্টিভ এসছে কেন জানি না, এই একটাই, বাট এগুলো খুব ভালো। এই যে দেখো, এই যে একদম নরম, আর ওর হাতে লাগবেও না। তো যাই হোক, এগুলো কিনেছি। এগুলো ছটা সেট আছে। এই যে এই একটা কালার, এই একটা কালার আর এই একটা কালার। তো যাই হোক, এগুলো নিয়েছি। আরও অনেক জিনিস নিয়েছি যেগুলো তোমাদের সাথে পরে ধীরে ধীরে শেয়ার করব। ওর এখন টুকুর টুকুর জিনিস আসতেই থাকে। আর অনলাইনে না অনেক কম দামে পাই, অনলাইনে অনেকটাই কম দামে পাই। এটা যেমন পেয়েছি 100 টাকা সামথিং, মানে 110-15 এরকম টাকার মধ্যে এই ছটার সেট পেয়েছি। তো বেশ কোয়ালিটি কিন্তু খুব ভালো। যাই হোক, আমি ওর প্রোডাক্ট বেশিরভাগটাই মিশো থেকে অর্ডার করি। আর যেটুকু মনে হয় যে না মিশোতে কোয়ালিটিটা ভালো আসছে না, সেটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করি। তো ওর জন্য আরও অনেক কিছু অর্ডার করেছি যেগুলো এসেওছে এবং সেগুলো আমি কাচতে দিয়ে দিয়েছি। তো সেই কারণে আমি তোমাদেরকে এখন দেখাতে পারছি না, আজকেই এসেছে। তো তোমাদেরকে পরে কোনো একটা ভিডিওতে, মিনি ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো যে কী কী কিনেছি আমি ওর জন্য। ওর জন্য কিছু রম্পার্স কিনেছি, কিছু তো একটা তোয়ালে কিনেছি, কিছু না একটা তোয়ালে কিনেছি, তোয়ালে ঠিক না, ওই হুডেড ব্ল্যাঙ্কেট টাইপের কিনেছি, যেহেতু ঠান্ডা। তো ওকে যখন আমরা সন্ধ্যাবেলা নিয়ে এই ঘরে বা বাবার রুমে যখন বাবার কাছে দিই তখন ওর ভীষণ ঠান্ডা লাগে। তো সবসময় তো আমি ওকে কম্বল জড়িয়ে রাখতে পারবো না, ওর ব্ল্যাঙ্কেটটা দিয়ে রাখতে পারবো না, তো সেই কারণে সেটা কেনা হয়েছে। তো সেটাও খুবই লেস দেন প্রাইসে, মানে 250 থেকে 300 টাকার মধ্যে। তো আমি দেখেছি ওগুলো অন্যান্য অনলাইন সাইটে প্রচুর প্রচুর দাম দেখাচ্ছিলো। ওই সেম জিনিস হুডেড ব্ল্যাঙ্কেট বা হুডেড টাওয়েল, ওই জিনিসগুলোই ফ্লিপকার্টে বা অ্যামাজনে ওই জিনিসগুলোই 500, 600, 800 টাকা অবধি দাম দেখিয়েছে। বাট আমি মিশোতে ওইটা 250 থেকে 300 টাকার মধ্যে পেয়েছি। এবং তোমাদের যদি লাগে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে পরে লিঙ্ক শেয়ার করে দেবো। আর ওগুলো ব্যাপারটা কী বলতো, মিশোতে না অনেক ভালো কোয়ালিটি, ঠিক আছে? ফ্লিপকার্ট অ্যামাজনেও নিঃসন্দেহে ভালো কোয়ালিটি, বাট মিশোতে কিন্তু প্রাইস অনুপাতে অনেক বেটার কোয়ালিটি। তো তোমরা চাইলে তোমাদের বাচ্চাদের জন্য নিতে পারো, আমি সাজেস্ট করবো। তো যাই হোক, চলো এখন আপাতত কিছু করার নেই, বাবু আমার ঘুমোচ্ছে কোলে, তো ও উঠলে ওকে ফ্রেশ করিয়ে রেডি করবো, আমিও নিজে রেডি হবো। আগে ওরা আসুক, বাবা আর বাবু আসুক।
এই যে ওরা বাজার থেকে চলে আসার পর আমি ছেলেকে ফ্রেশ করে রেডি করিয়ে তারপর আমি নিজেও রেডি হয়ে গেছি। আর এই ড্রেসটা কিনেছিলাম ব্রেস্ট ফিডিং করাতে খুব সুবিধা হবে বলে। আর সত্যি বলতে না, সিজারের পর আমি অনেকটাই তাড়াতাড়ি রিকভারি করেছি এবং এক মাসের মধ্যে নিজে অনেকটাই ফিট আছি আমার মনে হচ্ছে। তো যাই হোক, আমরা চলো রেডি হয়ে গেছি তিনজনে। এখানে ওকে আমি এই ক্যারিয়ারটাই নিয়েছিলাম, বাট তারপরে কোনো কারণবশত আমরা আর ওটাতে নিলাম না, কারণ ও এখনও অনেকটাই ছোটো। তাই ওকে আমরা ভাবলাম যে না, কোলে করেই নিয়ে যাই, ক্যারিয়ার নিয়ে যাওয়ার জন্য অনেক টাইম পাবো। তো যাই হোক, ওর পাপার গাড়িতে উঠলে এইভাবেই ঘুমিয়ে যায়, তো ওকে এই যে কোলে করে নিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে ও চলে গেল ডক্টরের কাছে। তো ডক্টরের কাছে আসার পর দেখলাম যে ডক্টরের চেম্বারটা না চিলড্রেন্স ডে উপলক্ষে ভীষণ সুন্দর করে সাজিয়েছিল, তো সেগুলোই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম।
আর সত্যি বলতে ওর এই 1.5 মাসের ভ্যাকসিন ট্যাকসিন রয়েছে, সেই কারণেই দেখাতে আসা। ওর কিন্তু কোনো প্রবলেম কিছু নেই। আর আমার এখানে মুখের অ্যালার্জিগুলো এত বেশি বাজে লাগছিলো, সেই কারণে আমি আবার মাস্ক পরলাম। দেন এই যে আমরা বসেছিলাম, তারপর ডাক্তার দেখানো হয়ে গেল, বেরিয়ে আমরা ঢুকেছিলাম একটু মলে। তো এটা একটা নতুন স্টোর ওপেন হয়েছে, সেখানেই ঢুকেছিলাম। আমি এই প্রথমবার ঢুকলাম, কারণ আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন এটা ওপেন হয়েছে।
যাই হোক, মল থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম বাড়ি। আজ আর আমার ডক্টর দেখানো হয়নি। আমরা ডাক্তার দেখিয়ে আসার পর খাওয়া দাওয়া করে ছেলেকে নিয়ে আমি ঘুমিয়ে গেছিলাম। এখন সন্ধে হয়ে গেছে। এখন এই যে আমি বসেছি কফি নিয়ে, আর ছেলে তার দাদুর কাছে, তাকে খাইয়ে সুন্দর মতো ড্রেস আপ করিয়ে, মানে ঠান্ডা যেহেতু সোয়েটার, হাত মোজা পামোজা আর টুপি ডাক্তার পরাতে বলেছে, বাট সে হাত মোজা পরবে না, ঠিক আছে? সে কোনো রকম হাত মোজা পরবে না। সে হাত মোজা পরতে গেলেই তার কান্নাকাটি, একদম সে আটকে আটকে কাঁদছে, একদম বিকট আওয়াজ করছে। তো হাত মোজা যাই হোক দাদুর কাছে গিয়ে আবদার হতে দাদু খুলে দিয়েছে। শুধু টুপি পরানো আছে আর রম্পার পরানো আছে, যেটা পা অবধি, তো মোজা পরানোর দরকার নেই, ওটা পা ঢাকা হয়ে থাকে। তো যাই হোক, তাকে পুরোপুরি রেডি করে দিয়ে এসেছি দাদুর কাছে, খেলছে। তো যাই হোক, চলো আজকের মতন এখানেই শেষ করছি। আমার মাথা ভীষণ যন্ত্রণা করছে, কেন জানি না। আজকে আমি চশমা পরে গেছিলাম, তারপরও কেন যন্ত্রণা করছে জানি না। তো যাই হোক, মেবি মাথায় জল দিইনি, মাথা আজকে ভেজাইনি, সেই কারণে হতে পারে। তো যাই হোক, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। একটু কমেন্ট করে জানিও যে তোমাদের আমার ভিডিও কেমন লাগছে। আর আমার ছেলের জন্য অনেক অনেক ভালোবাসা দিও। Bye bye.